আব্দুল কাদের জিলানী বুগদাদি রাদিয়াল্লাহু তাআলার বয়স চলতেছে সাড়ে তিন বছর। কত বছর?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছরের বাচ্চা রাস্তার পাশে খেলাধুলা করতেছে। এমন সময় একজন মহিলা কিছু দুধ কলা নিয়ে যাইতেছে। দুধ কলা মহিলাটা খুশি মনে যাইতেছে। দজলা নদীর পার একটা মসজিদ আছে, মসজিদের ইমাম ও খতিব আবু সালেহ জঙ্গি মুসা, সালেহ মুসা জঙ্গি গাউসে পাকের আব্বা। উনার কাছে মহিলাটা দুধ কলা নিয়ে যাইতেছে। কেন? মহিলাটার একে একে সাতটা মেয়ে হয়েছে। কয়টা? জোরে কোন কয়টা? এবার মহিলাটা আট মাসের গর্ভিত। কয় মাসের? স্বামী কসম খাইয়া কইছে, তোমার বিয়া কইরা সাতটা মাইয়া পাইছি, খুদার কসম খাইয়া কই যদি এবার একটা মাইয়া হইব তুমি তালাক, তোমাকে তালাক দেব, নতুন করে বিয়ে করব একটা ছেলের জন্য। কিসের জন্য? মায়া দিছে কে? ছেলে দিব কে? আল্লাহ। মহিলাটা কাঁদতেছে। এক লোক, তুমি একটা কাজ করো, তুমি দজলা নদীর মসজিদের ইমাম সাহেবের কাছে যাও, উনি একজন আল্লাহর ওলি, উনি চক্ষু বন্ধ করলে কইতে পারে পেটের ভিতরে কি আছে। তবে অলিদের কাছে যাইতে খালি যাইতে দেয়, কিছু লইয়া যাইতে হয়। এ বেটি দুধ কলা লইয়া গেছে। গিয়া হুজুর এই ঘটনা, আমার সাতটা মেয়ে আগে হয়েছে, এবার আমি আট মাসের গর্ভিত। স্বামী কসম খাইয়া কইছে যদি এবার একটা মায়া হয় আমাকে তালাক দিব, নতুন করে বিয়ে করব। হুজুর আপনি দুধ কলা খাইয়া কইবেননি আমার পেটের ভিতরে কি আছে? হুজুর আস্তানা গরু গিয়া দুধ কলা খাইয়া মোরাকাবা মুশাহাদার মধ্যে যাইয়া দেখতেছে এবার একটা হবে মায়া। কি হবে? মায়া হলে কি করবে? তালাক দিবে। মায়া হলে কি করবে? তালাক দিবে। মহিলা কানতে কানতে হুজুর গাউসে পাক দেখে সামনে দাঁড়াইছে, মা আপনি কান্দেন কেন? গাউসে পাক রুহ জগতে অলি, মার পেটের ভিতরে আয়া অলি, দুনিয়াতে অলি, তিনি মাদার জাত অলি। হুজুর কোন সুবহানাল্লাহ। গাউসে পাক বলতেছে, মা তুমি কান্দো কিরে? মহিলা বিস্তারিত কয়া কইতেছে, তুমি ছোট্ট মানুষ বাবা, বোঝার বয়স হইছে না। ও আমি মসজিদের দজলা নদীর মসজিদের মসজিদ নদীর পাড়ে একটা মসজিদ আছে, আবু সালেহ জঙ্গি মুসা হুজুর নাই, মনের কাছে আমি দুধ কলা লইয়ে গেছিলাম, দুধ কলাটি উনারে খাওয়াইছি, খাওয়াইয়া কইছি আমার পেটের ভিতরে কি আছে আপনি একটু কইবেন নি? হুজুর আয়া কইছে এবার একটা মায়া হইল। মায়া হইলে কি করব? তালাক দিব, নতুন করে বিয়ে করব। তালাক দিব, নতুন করে বিয়ে করব। গাউসে পাক ডাক দিয়ে কমা, ও মা, তুমি একটা কাম করো। বলে কি? যারে দুধ কলা তুমি খাওয়াইছো তার কাছে যাও, যাইয়া কইবা হুজুর আপনি কি জানেন না নুন খাইলে গুণ গাউন লাগে? আপনি দুধ কলা খাইছেন, খাইবার আগে কইছি আগে সাতটা মেয়ে হয়েছে, এবার একটা মেয়ে হলে তালাক দিয়ে বিয়ে করবে, এই কথা কইয়া দুধ কলাটি খাওয়াইছি, আপনি কোনো উপকার করতে পারছেন না। তালাক দৈন্য খবরের জন্য দুধ কলা খাওয়াইবার কোনো প্রয়োজন ছিল না, আপনি উপকার করতে পারছেন না, দুধ কলাটি ফিরাইয়া দেন।
হুজুর কইতেছে, হুজুর কইতেছে তুমি দুধ কলা দিয়া জানতে চাইছো পেটের ভিতরে কি আছে, আমি দুধ কলা খাইয়া মোরাকাবাদ যাইয়া দেখছি পেটের ভিতরে মায়া আছে। মিছা কথা কেমনে কুমো যা পাইছি তা কইছি। দুধ কলাটি ফিরাইয়া দেন। হুজুরে কো যাও এখানে, কো যাইতাম না। মহিলা যাইতো না, কইতেছে বড় বড় দমক মারতেছে, কো না গেলে মারাম। এবার গাউসে পাকের দিকে চাইতেছে, গাউসে পাক ইশারা দেখো আমার নাম কইও না। এবার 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 মহিলাটা আমি গেছিলাম গাইতে আইলাম, নইলে ওই বাচ্চাটা বাড়াইছে। কাছে গিয়া দেখে নিজের ভূত আব্দুল কাদের, কান্ডা ধরে আব্দুল কাদের, মায়া দুধ কলা দেয়া জানতে চাইছে পেটের ভিতরে কি আছে, আমি দুধ কলা খাইয়া দেখছি মায়া আছে, মিশা কথা কেমনে কমু, যা দেখছি তা কইছি, দুধ কলা ফিরাইয়া দিতাম তুমি তারে শিখাইছো। বড় ফিরে কহ ও কি রে, তুমি কি জানো না নুন খাইলে গুণ গাউন লাগে, তুমি কোনো উপকার করতে পারছো না, এই কারণে কইছি দুধ কলা ফিরাইয়া দাও। সালে মোসা জঙ্গি হুজুর একটা তাপ্পর মারছে, বড় ফিরে তাপ্পরটা খাইয়া ক আব্বাজি তুমি দুধ কলা খাইয়া দিছ তালাকের খবর, আমি তোমার হাতের একটা সর খাইয়া দিছি, আগের সাতটা মেয়ের ছেলের খবর। আরো আসতে কর, পেটের ভিতরে যেটা আছে এইটাও ছেলে। দ্বিতীয় শর্ত তুমি দিও না, বাগদাদের কবরে একটাও, বাগদাদের জমিনে একটাও মায়া রাখতাম না। জোরে কোন সুবহান। ওলি আল্লাহর উসিলা নিবেন, ওলি আল্লাহর উসিলা নিবেন।